এই গালটা মাথাটা সর দেছে।
হ্যাঁ আরে তুই গাড়ি কিনছিস দেখে ই হয়ে গেছে গা।
হয় কানা কানা চোখকে দস না, কারে সর মারছস? ওই জন্য মার।
হাই হাই রাইতে দেখা যা, দিনের বেলা হইলে না আরে শরীরে চল মারতা।
তোর গালটা মাঝে না দুই হাতে দুইটা সর মারবাম। তোরে কইলাম যে একটু দেখে দেখে সাবধানে চালা।
বন্ধু কো?
আরে গুতাসকে লিগা।
ও তুই ন ওই শুনই একটা গপ্প রে, গপ্পটা মনে পড়ছে। আমি না ওই অলিম্পিক গেমের মধ্যে না দৌড় প্রতিযোগিতা দিয়া প্রথম হয়েছিলাম।
আর কানা কয় কি, উই বলে অলিম্পিকে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হইছে। আরে আমি আমি যে ক্রিকেট খেলা পাই, বল মনিল খালি ছয় আর ছয় মারি।
যে আত্রাটা কমবে এটা কুটনা মারি। হ্যাঁ তোরা হাত নাই ও বলে ছয় মারে।
হ্যাঁ ছয় মারা হয় না মারাইছস। আমার তো এবার আইপিএল এ ডাকছে।
হুম ছাতা রাখছে। হ্যাঁ আমি যে কুটটা দৌড় জানি এটা বাস্তব। কেরা আইলো রে? কেরা?
হুই যা কোনো গুতাস গাড়িটা তো বেঙ্গালি।
ও বন্ধু আইছস?
তোর গালটা মাঝে না দুই হাতে দুইটা সর মারবাম। বন্ধু মানুষ গাড়ি আজাল ছানছে, তোর জলে কে?
দেখ কানা রাতরার বাপটা দেখ, দুই হাত দিয়ে বলে চর মারবো।
এই গালটা মাথাটা সর দেছে।
হ্যাঁ আরে তুই গাড়ি কিনছিস দেখে ই হয়ে গেছে গা।
হয় কানা কানা চোখকে দস না, কারে সর মারছস? ওই জন্য মার।
হাই হাই রাইতে দেখা যা, দিনের বেলা হইলে না আরে শরীরে চল মারতা।
ওই কানা তুই রাত কোন পাইলি? ও অন্ত দিন ওই জ্বরে ক।
হ্যাঁ ঠিক হইছস। আই তুই গাড়ি কিনছিস দেখে বেড়া বড় বড় হয়ে গেছস গা। বন্ধু বান্ধব লগে কি বিয়ে হলো জানোস না, একটা মারবা।
এ কানা এটা কুম্বে মেলা দিছে। এই কানাই না।
আ থাক, তোরা রংটা হরিস না, আমি একটু খেত দে আর যাই, গাড়িটা এনে থাকলো আর চাবিটাও রাখ যদি আর যা।
এ বন্ধু চাবি তো থয়ে গেছে, যা চালাই।
হ্যাঁ এই দে আমার দে, আমি চালাই।
তুই পরে চালা, আমি চালাই।
আরে না চাবি দে।
আচ্ছা চালা।
কোন গাড়ি কো
আরে কানা সামনে।
ঠিক গেলাম বুঝলি। এই চাবি দুটো না রে।
আরে কানা কোন চাবি দিতাছস? তেলের বাস্ক তো খুললে আরতাছস, এ সামনে দে।
রাই তুই তো চোখে কমই দেখি। তুই এক কাম হর, মোবাইলের ফ্ল্যাশটা জ্বালা।
আরে কানা চাবি দে, আমি হিলাই দিতাছি। এই জেনু দিবি, দে স্টার দে।
হ্যাঁ বন্ধু ওইসে এক কাম হর, লাড়িটা ধর, পথের সামনে যদি কিছু থাকে না লাড়ি দিয়ে সরাই দে, বুঝছস?
হ্যাঁ বলছি যা।
দুই হাত দিয়ে বালাইরে ধরিস।
আচ্ছা বন্ধু গাড়ি চালাই তো উঠলি, কোন বেদে চালাইবি?
এ বন্ধু গাড়ি কেন রাস্তার উপরে আছে না?
হ
তাহলে আমি সোজাই নিবাম। হ্যাঁ
দে সুজা দে। এ বন্ধু তাড়াতাড়ি চালা, আমরা শিখি পরে সাগরে আয় পড়বো।
হ্যাঁ এই জন্য কোনো টিভি দিলে না স্টার ল। এ লয়ে আসছে রে বন্ধু, এ যাইতাছে কোন দাদা বন্ধু?
যা সুজা যা। তোরে কইলাম যে একটু দেখে দেখে সাবধানে চালা।
কে রাস্তা থেকে গাড়ি পাকারও যাইতেছে গা, খেতে যাইতেছে গা, তুই যে হাল মারা নাইমা দিয়া দে কই সেটা না ধরবি। ও এই জু জানোস তা, এই লেগে তোর লে গাড়ি চালান শিখি না।
তোরে কইলাম যে একটু দেখে দেখে চালা।
হ্যাঁ তুই টাইম নাই ধরছিস না গাড়ি, গাড়ি পড়তো না কি হইব? এর লেগে আমি রাইতো গাড়ি চালাই না, দিন হলে বালা চালাইতাম।
কিরে গাড়ি উঠে পড়েছে তোর এনে পড়েছ কে?
এই গাড়ি কই রে?
গাড়ি উঠবে।
ওই দেখছাস আমি চালাইছি দিকে গাড়ি উঠবে আছে। হ্যাঁ তুই চালালে গাড়ি কোন পাকার যেত গা?
ও উল্টি তো না কি হইব, এড়া কানা আর রাত নাই, তোরা যে বাচ্চা আছ এটাই তো তোর বেশি।
কি রে গাড়ি বেত করে উঠলো না, যাই দেখি।
ও না বয় না দেখে বা গাড়িটা তুলে দে, ব্যাগ টেলমেন পড়ে গেল।
ওই গাড়িটা তুলে দে, সাগরে দেখলে আবার পেছাল পারবো।
হ তাতে তুই লালাই বন্ধু আইলে কিন্তু মুখ করবো। ভাই আগা চাকাটা ধরুন দিয়ে আমি পাছাটা ধরছি, উঠলো।
ওই কানা গাড়ি তুলো, এটা কোন ধরছস?
এ কানা রাতটা তো সর্বনাশ করে আসছে। এই কি করছিস তোরা, এটা গাড়ি চালাই দিছস?
হ্যাঁ আমার কি দোষ? হ্যাঁ আমি রাইতো একটু কমই দিই জানো তোরা, এটা পরে কইছি গাড়ি টাইনে ধরার লাগিয়া টাইনে ধরছে না।
ওই যে কানা কমবে যায় মরে। এই কানা কই যাস, গাড়ি তুল।
ও এবে তোরা
কানা রাতটা হচ্ছে কি সর্বনাশ করে আসছে আমার।
গাড়ি এসে দিকে কেরা হয়ে গেছে গা, মনে হচ্ছে আমরা চালাই ভাই না। হ্যাঁ কম বেশ চালাই ভাই, নাহলে তো গাড়ি বাঁকা হয়ে যেত গা। না রে
এ গাড়ি কিনছে না সিস কিনে আসছে, উই চালাইছে দেখে সে উল্টিছে, আমি চালাইলে এনি উল্টিল নাইলে। ওই কানা ওই যে লাঠি ওইটা নে।
লাড়ি দেখো, মনে হচ্ছে আমরা চোখকে দেখি না। হ্যাঁ না দেখলে তো গাড়ি বাঁকা হয়ে যেত গা। এই রাত কয়টা বাজে রে? বেড়া তো অন্ধকার, বেশি রাইতে বাড়ি বাইরে থা ভালা না, যা বাড়ি বাই যাই গা।
ওই কানা এবে যা, কইলাম যে আমারে চালাই আর দে, আমি চালাইলে একটা ফুটা উল্টিল নাইলে।